আজকে আমি এক মিশুক ড্রাইভারকে দিয়ে এক হাজার টাকা পাঠাইছি দুইটা আনারস এনে দেওয়ার জন্য। আপনার কি মনে হয় নিয়ে আসবে নাকি চলে যাবে?
বিশ পার্সেন্ট আসার সম্ভাবনা, আশি পার্সেন্টই না।
ভাই দাঁড়াও একটু, দাঁড়াও। আসসালামু আলাইকুম, আমার একটা উপকার করে দিবা?
ওয়ালাইকুম আসসালাম। কিসের উপকার করতে?
আমি অনেক আমার অনেক কষ্ট লাগছে। এই বাজারে আইছিলাম আনারস কেনার লাগে, না দিই যে এই বাজারে আনারস নাই। তখন সামনে মনে হয় একটা বাজার আছে, আমার দুইটা আনারস এনে দিবা ভাইয়া, খুব উপকার হইব।
আপনার কেউ যাইবে?
না আমরা কেউ যেতাম না, তুমি একটু যাও, আমার খারাপ লাগতেছে, এটা লেগে আমি একটু বই না। তোমার পরে আইলে পরে আমি ভাড়া টাড়া সব দিয়ে দিবাম। হ্যাঁ আইনা দাও একটু, অনেক উপকার হইব।
আচ্ছা ঠিক আছে, দুইটা আনারস।
হ্যাঁ দুইটা আনারস আনবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। তো দর্শক, আমি মিশুক ড্রাইভারকে দিয়ে এক হাজার টাকা পাঠাইছি দুইটা আনারস আনার জন্য। আর এখন সময় হয়েছে পাঁচটা বিশ বাজে। তো দেখি মানে ও আনারস নিয়ে আসে কিনা। আর মূলত ওকে আমরা চিনি না, ওর নামও জানি না। হঠাৎ করে রিক্সা মানে কালি রিক্সা পাইলাম, আর ওকে দিয়ে এক হাজার টাকা দিয়ে পাঠাইলাম যে সামনে একটা বাজার আছে, দুইটা আনারস আমাকে আইনা দিবা। তো নিয়ে গেছে। তো আসলে হয়েছে বিশ্বাস, আর আসলে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে আমি এক মিশুক ড্রাইভারকে দিয়ে এক হাজার টাকা পাঠাইছি দুইটা আনারস আইনা দেওয়ার জন্য। আপনার কি মনে হয় নিয়ে আসবে নাকি চলে যাবে? চিনি না আমি।
নিয়ে আসবো
নিয়ে আসবে?
তো বলা যায় না, বিশ্বাস তো আর দুনিয়াতে নাই, কম।
এটাই বিশ মিনিটের মতো হয়ে গেছে, এখনো আসতেছে না। এখন আসবে কিনা কি জানি। আসবে?
কত দিচ্ছেন?
এক হাজার টাকা।
এক হাজার। মিশুক ড্রাইভার
হ্যাঁ মিশুক ড্রাইভার
বিশ পার্সেন্ট আসার সম্ভাবনা, আশি পার্সেন্টই না।
আশি পার্সেন্ট এই না। তারপরও আমি অপেক্ষা করি আর কিছুক্ষণ। তো বিশ মিনিটের মতো হয়ে গেছে। এক ভাইয়াকে বললাম, ভাইয়া বলতেছে আশি পার্সেন্ট আসা সম্ভব না। তোমার জন্য অপেক্ষা করতে করতে তো আমি এখন গেলাম গইলে। আমি তো ভাবছি তুমি আইতা না, আইলা কেন তো যাইতাই গা।
না খেলে লেগে যাবো গা, আপনার জিনিস আমি নিয়ে যাবো গা।
আমরা তো মনে আমি তো মনে করছি যে তুমি চলে যাবা, প্রায় চল্লিশ মিনিটের মতো হয়ে গেছে। আমি তোমার আধা ঘন্টা সময় দিছিলাম যে আধা ঘন্টার মধ্যে এসে করবা।
না দূরে একটা বাজারে গেছিলাম তো এই দিক থেকে নিয়ে আপনি
দূরের বাজারে গেছিল না? আমি কিন্তু টেনশন করছিলাম যে ছেলেটা আসে কিনা আসতেছে না। আচ্ছা তুমি তাহলে তোমার মাঝে সততা পাওয়া গেছে, তুমি তুমি অনেক ভালো। আচ্ছা এখন ছেলেটা তো সৎ মানে সততার পরিচয় দিছে, ছেলেটা অনেক ভালো। তো এখন ছেলেটা তো আমি মানে খুশি হয়ে একটা পুরস্কার দিতে পারি, ঠিক আছে না? আজকের পুরস্কার তোমার এক হাজার টাকা।
না এটা দিতেছেন কিন্তু
এক হাজার টাকা পুরস্কার ও সততার পুরস্কার, ঠিক আছে? নাই না আসো একটু, নামো নিচে আসো একটু। ইচ্ছা করলে পারতো যে চলে যাইতো, কিন্তু তুমি গেছো না, তোমার প্রতি আমি খুব খুশি হয়েছি, ঠিক আছে?
দোয়া কইরেন যাতে সততা ভাবে থাকতে পারি সবসময়।
হ্যাঁ অবশ্যই দোয়া করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।